হেভি মজা পেয়েছি ভাই, হেভি মজা পেয়েছি। হেটার্স গুলোর মুখে এসা ঝামা খসেছে না আজকে, হেভি মজা পেয়েছি। দুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এরকম কন্টেন্ট তৈরি হচ্ছিল কি মেগাস্টার SHAKIB KHAN নাকি কথা বলতে পারেন না, তিনি লজ্জাবোধ পান, তিনি একটু শাই ফিল করেন ক্যামেরার সামনে, আহ সবসময় যেন কেমন একটা বোকা বোকা হাসি দেন। এ ধরনের কথাবার্তা কিছু তো শুনলাম গত দুদিন ধরে। আর শুধু মোক্ষম জবাবটা দেবো বলে অপেক্ষা করছিলাম রাফসানদা ছোট ভাইয়ের চ্যানেল থেকে ব্লগটা আসুক। এই মকাটা দরকার ছিল সাকিবিয়ানদের। এবারে আচ্ছা করে ঝামা দিয়ে দাও যেগুলো বলেছিল মেগাস্টার SHAKIB KHAN কথা বলতে পারেন না, তিনি নাকি কথা বলতে পারেন না, কথা বলতে চান না, নাকি কি বোঝাতে চায় যে মেগাস্টার SHAKIB KHAN ইংলিশে কথা বলতে পারেন না? কি এরা আসলে কি বোঝাতে চায় রে ভাই নিজেদেরকে? একজন মেগাস্টার তিনি প্রায় অনেক ল্যাঙ্গুয়েজ তাকে জেনে থাকতে হয়, কারণ উঠতে বসতে অনেক ভাষাভাষী মানুষের সঙ্গে তার কথা বলা পড়ে। বাংলা ভাষা তার মাতৃভাষা, তিনি বাংলা ভাষা বলতে সবচাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটা একটা আলাদা দিক। বাট বাংলা ভাষা বা নিজের মাদার টাং বলতে স্বাচ্ছন্দ্য বোধ করা মানে এটা নয় যে বাদবাকি ল্যাঙ্গুয়েজ তিনি বলতে জানেন না। তোদের কাদের কাদের এটা ধারণা ছিল মেগাস্টার SHAKIB KHAN ইংলিশে কথা বলতে পারেন না, ইংলিশে কথা বলতে গেলেই তার ফামলিং হয়? আজকে রাফসানদা ছোট ভাইকে একদম ঠিক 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 একদম ইংলিশ জবাবগুলো দিয়েছেন পাই টু পাই। যদি কোনো ডাউট থাকে রাফসানদা ছোট ভাইয়ের ব্লগটা গিয়ে দেখে নে রে ভাই তোরা। রাফসানদা ছোট ভাই তো ভীষণ প্রেজেন্টেবল, অ্যাকচুয়ালিতে ভীষণ ইংলিশে কথা বলে। এটা শুধু মেগাস্টার SHAKIB KHAN এর ব্লগটা বলে বলছি না, ওর নিজস্ব যে যে কন্টেন্ট ও বানায় বা উনি বানান, উনি প্রচন্ড ইংলিশে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ওটা ওনার একটা স্টাইল। তো ওনার ওটা এখন একটা অভ্যেসের ব্যাপারও ডেফিনেটলি। আজকে এই ন মিনিটের ব্লগেও উনি বেশ অনেকটা ইংলিশ বলেছেন। মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে ওনার কথোপকথনটা অনেকটা অংশে ইংলিশেই হয়েছে। কোথাও মনে হয়েছে মেগাস্টার SHAKIB KHAN ভীষণ আনইজি ফিল করছিলেন ইংলিশ বলতে গিয়ে, বা তার ওয়ার্ড জড়িয়ে যাচ্ছে, তিনি ভাষা শব্দ খুঁজছেন কি কি তিনি বলবেন, এরকম মনে হয়েছে নাকি ব্লগটা দেখে? নাকি এবার তোরা কি বলবি আগে থেকে স্ক্রিপ্টেড করা ছিল যে রাফসানদা ছোট ভাই কি কি প্রশ্ন করবেন মেগাস্টার SHAKIB KHAN মুখস্থ করে এসছেন নাকি বাচ্চাদের মতন যে এই এই উত্তর আমি দেব? ভাই তোরা এই মানুষটাকে ছোট করতে গিয়ে নিজেদের প্রতি মুহূর্তে ছোট করিস, তোরা মনে হয় এটা বুঝিসই না। আসলে তোদের এই ধরনের ক্রিঞ্জ কন্টেন্ট গুলো মেগাস্টার SHAKIB KHAN এর কাছ অব্দি তো পৌঁছয় না প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে তার ঘন্টা ফারাক পড়ে। তোরা কি বললি, তোরা কি না বললি, মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে দুটো বাজে কথা বললি, ওনার না কিছু যায় আসে না। কারণ এই মানুষটা না, এই যে আজকেও এই ব্লগটাতে বলেছেন উনি বাংলা সিনেমাকে ডেভেলপ করার চেষ্টা করছেন।
তো এই মানুষটা বাংলা সিনেমা নিয়ে ভাবেন। আর একটা জিনিস তো আমরা খুব ভালোভাবেই জানি, বাংলাদেশ মানে বাংলা ভাষার প্রায়োরিটি, এটা তো বরাবরই হয়েছিল। কারণ ভাষা আন্দোলন, যে ভাষাটার জন্য আন্দোলন করে আজ বাংলাদেশ, প্রতিজন বাংলাদেশবাসী তারা মানে নিজের মাতৃভাষাটাকে একদম একদম রুটেড ব্যাপারটা। এবং এটা আমি শুধু বাংলাদেশ বা বাংলা ভাষা বলে বলছি না, যে কোনো ভাষাভাষী মানুষরা যাদের মাতৃভাষা যেটা, তাদের কাছে সেটা খুব রুটেড হয়। মেগাস্টার SHAKIB KHAN বাংলায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তার মানে এটা নয় যে উনি ইংলিশ বলতে গিয়ে হারিয়ে ফেলছেন সব ওয়ার্ড, ওনার সব তালগোল পাকিয়ে যাচ্ছে। যদি মানুষটা তালগোলই পাকিয়ে যেত না, একটা একটা ছোট্ট উদাহরণ দিই, মানুষটা মাঝে মধ্যে গিয়ে আমেরিকায় দেড় দু মাস থেকে আসেন, তোদের কি মনে হয় আমেরিকান বন্ধু বান্ধব নেই ওনার? মানে যাদের সঙ্গে উনি কথোপকথন করেন সবাই বাঙালি, মানে সবাই প্রবাসী বাঙালি যারা বাংলাদেশি অরিজিনালি আমেরিকায় আছেন এখন। ওনার কোনো আমেরিকান বন্ধু নেই? ওনাকে ইংলিশে কনভারসেশন করতে হয় না? উনি যখন ফ্লাইটে নামেন ওনাকে ইংলিশে বলতে হয় না? উনি কিছু জিনিসপত্র কিনতে গেলে ওনাকে ইংলিশে বলতে হয় না? তখন কি করেন উনি? সঙ্গে করে লোক নিয়ে যান ইংলিশে কথা বলবার জন্য? মানে তোদের ধ্যান ধারণা ভাই বিয়ন্ড লেভেলে গিয়ে ভাই, তোরা আলাদাই একটা কি বলবো, আলাদা একটা মাহলে বাস করিস, তোরা এই মাহল থেকে বেরিয়ে আয়, ঠিক আছে? এই মানুষটাকে অপমান করতে গিয়ে কি যে কি না কি যে বলছিস তোরা নিজেরাই বুঝতে পারছিস না। মানে তোদের কথা অনুযায়ী তোরা মেগাস্টার SHAKIB KHAN কে আনস্মার্ট বলতে পছন্দ করিস, তোদেরকে না এক পকেটে ঢুকিয়ে অন্য পকেট দিয়ে বের করে দিতে পারে মানুষটা, এতটা মার্জিত একজন মানুষ। আমি এর থেকে বেটার ওয়ার্ড আর পেলাম না, এতটা মার্জিত একজন মানুষ। অযথা ইংলিশ বলেন না উনি, প্রয়োজন পড়ে না ওনার, যেখানে প্রয়োজন পড়ে সেখানে উনি বলেন। আজকে রাফসান দা ছোট ভাই যখন ইংলিশে ফটাফট ফটাফট প্রশ্নগুলো করছে বা কনভারসেশনটা করছে, তখন যদি মেগাস্টার SHAKIB KHAN কনস্ট্যান্টলি বাংলায় কথা বলতেন, তাহলে তোদের মতন এই হেটার্স গুলোকে সুযোগ দিয়ে দেওয়া হতো, তোরাই আবার বলতিস ইংলিশে কথা বলতে পারেন না, তাই ইংলিশে প্রশ্ন শোনার পরে বাংলায় উত্তর করছেন, তোরা বলতিস। আজকে তোদের মুখে ঝামাটা পড়তো না তাহলে। ভাগ্যিস মেগাস্টার SHAKIB KHAN ইংলিশে উত্তরগুলো দিয়েছেন, যতটা ইংলিশে কনভারসেশন করার দরকার তিনি মনে করেছেন, সেটাতে তোদের মতন হেটার্সদের বুঝিয়ে দেওয়া গেছে তো যে উনি ইংলিশ জানেন কি জানেন না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই ব্যাপারটা কতজন নোটিস করেছো আজকে এই ব্লগটা থেকে, অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।